আজকে আমার আলোচনার বিষয় ভরা সহবাস করা ক্ষতিকর না উপকার দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমলিয়া বাগোড়া অনেকে প্রশ্ন করে থাকেন যে ভরা পেটে সহবাস করা যাবে কিনা অর্থাৎ অনেক থেকে ব্যবসা বাণিজ্যের সুবাদে বাইরের থেকে এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেডে চলে যায় আর বেডে গিয়ে ঘুম ঘুম ভাব চলে আসে তার আগেই তার সহবাসে লিপ্ত হতে চায় বা লিপ্ত হয় সহবাসটা আসলে একটা রিল্যাক্সের বিষয় একটা ভালো লাগার বিষয় কিন্তু যখন আপনি খাওয়া দাওয়া করে বেড়ে যাবেন অর্থাৎ পেট যখন ভরা থাকবে তখন কিন্তু রিল্যাক্স আসবে না ভরা পেটে সহবাস করলে পেট ভার ভার মনে হয় এবং ইজি হওয়া যায় না সহজে হাঁপিয়ে যাওয়া লাগে যে কারণে খুব দ্রুতই কিন্তু বীর্যপাত হয়ে যায় কারণ একটু কষ্ট দিলে একটু প্রেশার হলেই কিন্তু বীজপাত হয়ে যায় এই জন্য ভরা পেটে সহবাস না করাই উচিত অন্তত খাবারে দু থেকে তিন ঘন্টা পরে সহবাস করার উপযুক্ত সময় তখন পেটের খাবারগুলো হজম হয়ে যায় হালকা হালকা মনে হয় একটু একটা রিলাক্স রিল্যাক্স ভাব চলে আসে এই জন্য যদি দশটার দিকে খাওয়া হয় তাহলে মাঝরাত্রে সাধারণত বারোটার পরে গিয়ে ভোর রাত পর্যন্ত পাঁচটা সকাল সাতটা পর্যন্ত সবাসকার উপযুক্ত সময় কারণ এই সময় পুরুষের সেক্স হরমোন বৃদ্ধি পেয়ে যায় তো আর ভরা পেটে থাকলে কিন্তু সেক্স হরমোন কমে যায় সেক্স হরমোন বাড়ে না অর্থাৎ কমে যায় আর পেট যত খালি হতে থাকবে শেষ সাথে দিকে তখন কিন্তু সেক্স হরমোন বাড়তে থাকে আর ভরা পেটে উত্তেজনাটা খুব কম আসে সেক্স উত্তেজনাটা কম আসে এবং বীর্যটা অনেক পাতলা পাতলা মনে হয় তো সেক্সের জন্য এই জন্য উপযুক্ত সময় হলো ভোর রাত্রে আর বড় পেটে সাধারণত খাবার খাবারের পর খাবারগুলো হজম প্রক্রিয়া চলতে থাকে বিভিন্ন অর্গানগুলো তখন কাজ করতে থাকে কিন্তু যখন যৌন মিলন করা হয় তখনও কিন্তু বিভিন্ন অর্গ অর্গন অর্গান কাজ করে কারণ প্রেশার ক্রিয়েট হয় অনেক প্রেশার করে চাপ পরে তখন হজম ক্রিয়া কিন্তু বাধাগ্রস্ত হয় যে কারণে খাবারগুলো হজম হয় না তো এই জন্য ভরা পেটে সহবাস না করাই উচিত কারণ সহবাস বিষয়টা রিলাক্সের একটা বিষয় অন্তত খাবারের দু থেকে তিন ঘন্টা পরে সহবাস করা উত্তম সময় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ